হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি রাখি, রাখি কিচেন থেকে রাখি বলছি। দেখুন, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। আজকে করব নদীর মাছের আলু আর টমেটো দিয়ে ঝোল। তো কীভাবে রান্নাটা করব আপনারা একটু দেখে নিন, আমি একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো গরমকাল দিন তো, এইভাবে পাতলা ঝোল খেলে খুবই ভালো, উপকার। তো চলুন রান্নাটা করে নিই। আর এদিকে দেখুন, মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, আর হলো তেলও বসিয়ে দিয়েছি কড়াতে। চলুন পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি তেলে, লাল করে ভেজে নেব। আর এই যে মাছ ভাজার তেলটা থাকবে, মাছ ভাজার পরে আর কি তুলে নিয়ে তারপরে কিন্তু এই তেলটাতেই আমি রান্নাটা সেরে নেব, আর অন্য এক্সট্রা কোনো তেল দেব না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো আমি তুলে নেব। বন্ধুরা, এখানে একটার অর্ধেকটা টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি একটি, আর হলো একটি পেঁয়াজ কেটে নিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা আমি মাঝখানে ফাটিয়ে রেখেছি। চলুন রান্নাটা বসিয়ে দিই। মাছগুলো তুলে নিয়ে এদিকে দেখুন, গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা মাঝখানে ফাটানো আছে, আর দিয়ে দেবো পেঁয়াজ। ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আলুগুলো দিয়ে দেবো। তো নাড়াচাড়া হয়ে গেছে ভালো করে। আর বেশি একটা একদম লাল করে ভাজবো না, যেহেতু মাছের ঝোল করবো, একটু কাঁচা কাঁচা থাকলেও কোনো অসুবিধা নেই। এটা তাহলে গলে গিয়ে একদম পেস্টের মতো হয়ে যাবে যখন আমি ঝোলটা দেবো আর কি। আর বেশি ভাজলে কী হবে, ওই পেঁয়াজটা কিন্তু ভেসে ভেসে থাকে, সেরকম একটা মজা না। যাই হোক, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিব হলো লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আর টমেটোগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, আর এখন জল দিয়ে দিব। দিয়ে মাপ মতো জল দিয়ে দিব, যেহেতু মাছ আছে অনেকগুলো, আর দেখেছেন কতগুলো মাছ ছিল। তো আর ভাজার পরে মাছগুলো না কীরকম একটা চিমটে হয়ে গেছে, নদীর মাছগুলো তো এরকমই হয়। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু বলক উঠে গেছে, আর আরেকটু বলক, ভালো করে বলক উঠুক, তারপরে কিন্তু মাছগুলো ছেড়ে দেব। তারপর আর এই এতটা জল রাখবো না, অনেকটা জলই আমি শুকিয়ে নেব। আর এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। কতগুলো মাছ দেখেছিলেন টিফিন গাড়িতে আমি মাছ নুন হলুদ দিয়ে যখন মেখেছিলাম, আর দেখুন এখন ভাজার পরে কতটুকু হয়ে গেছে। নদীর মাছগুলো কিন্তু এরকমই হয়, ভাজলে পরে মানে চিমটে হয়ে যায়।
ওরা একটু নাড়াচাড়া দিয়ে দেখি আলুটা সিদ্ধ হয়েছে কি না। আর টমেটোটা কিন্তু একটু কাঁচা কাঁচাই থাকবে, টমেটোটা বেশি আমি গালাইনি। আর মাছের ঝোলে টমেটো গলে গেলে ভালো লাগে না। তো দেখুন, আমি কিন্তু তরকারিটা নামিয়েও নিয়েছি, সুন্দর হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে সুন্দর। আমি বাটিতে বেড়ে নিচ্ছি। আর এখন যে বন্ধুরা, রান্নাটা তো পুরোটাই দেখলেন আপনারা, আর আপনারা কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছে তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো এখানে রেখে দেবো। আর নতুন একটা রান্নার ভিডিও আগামীকালকে, আগামী দিন আনার চেষ্টা করবো। Tata, bye bye.